হ্যাঁ, এই নামাজের কিছু সময় আছে যেই সময়ে আপনি দুখলুল মসজিদ আলাদাভাবে পড়তে পারবেন না। যখন সূর্য ডুবে, যখন সূর্য ওঠে, সূর্য যখন ঠিক মাঝ বরাবর থাকে, এটা কিন্তু ঘড়ির সাথে সম্পর্ক না, কারণ সূর্য দিন ছোট বড় হয় না, দিন কিন্তু ছোট বড় হয় সব সময়, কিন্তু দুপুর বারোটা হবে না। দুপুর বারোটা সব সময় কিন্তু সারা বছরের দুপুর বারোটায় সূর্য কিন্তু মাঝখানে থাকে না, আধা ঘন্টা এক ঘন্টা কম বেশি হতে থাকে। সেই হিসাবে ঠিক যখন দুপুর সূর্য মাঝখানে থাকে বারো মিনিট পনেরো মিনিট কি বিশ মিনিট এই সময়টুকু, সূর্য ওঠে যখন বিশ পঁচিশ বিশ পঁচিশ মিনিট এই সময়টুকু দুখলুল মসজিদ, এই সময় আপনি মসজিদে ঢুকলে পড়বেন না। কয় টাইম বললাম বলেন? তিনটা, তিন সময়। আরও কিছু সময় আছে, আসরের পরে, আসরের পরে যখন মসজিদে ঢুকবেন তখন দুখলুল মসজিদ পড়বেন না। আসরের পরে নফল নামাজ পড়া এটা অনুচিত। আসরের পরে কোনো নফল নাই। আপনি আসরের নামাজের পরে কোনো ফরজ নামাজের কাজা আছে পড়তে পারেন, অথবা কোরআন শরীফের আয়াত তেলাওয়াত করছেন, সেজদা সেজদা ওয়াজিব আছে, আপনি ওইটা পড়তে পারেন, মানে আয়াতের যে সেজদা দেওয়া, সেজদা আপনি দিতে পারেন। কিন্তু এমনি কোনো নফল নামাজ আসরের নামাজের পরের থেকে মাগরিবের আগ পর্যন্ত। কয়টা কয় সময় বললাম? চারটা। আর একটা সময় আছে, সেটা হলো ফজরের আজান হয়ে গেলে সূর্য ওঠা পর্যন্ত। ফজরের আজান হয়ে গেলে আপনি ঈশার ফরজ কিংবা অন্য ফরজ নামাজ পড়তে পারেননি, ওই কাজাটা আদায় করবেন যদি থাকে, ওই কাজা আদায় করতে পারেন। তারপরে সেজদার আয়াত পাইছেন কিন্তু সেজদা দেওয়া হয়নি, ওই সেজদাটা আপনি তখন আদায় করে নেবেন। এছাড়া ফজরের আজান পড়লে শুধু দুই রাকাত ফজরের সুন্নত, শুধু কয় রাকাত? দুই রাকাত ফজরের সুন্নত। সার্বিক বিষয়ের যদি এলেম জ্ঞান আমরা অর্জন করি তাহলে কোনো জিনিস আমাদের জন্য সমস্যা হয় না। এরপরে আর একটা বিষয় আপনাদেরকে আমি বলে দেই, অন্য এক সিস্টেমেও দুখলুল মসজিদ পড়া যায়। যেমন আপনি মসজিদে এখন ঢুকছেন, ঢুকে দেখলেন যে জোহরের নামাজে মনে করেন ঢুকলেন, ঢুকে দেখলেন যে অল্প একটু সময় আছে, অথবা আপনি শুধু জোহরের সুন্নত পড়বেন, আপনি জোহরের সুন্নতের সাথে দুখুল মসজিদেরও নিয়ত করে নিতে পারেন। জোহরের সুন্নতের সাথে যদি দুখলুল মসজিদেরও নিয়ত করে নেন, তাহলে আপনি দুখলুল মসজিদের সওয়াবও পাবেন, সুন্নতের সওয়াবও পাবেন। আসরে ঢুকছেন, আসরের সুন্নত পড়বেন, এর সাথে সাথে আপনি দুখলুল মসজিদের নিয়ত করে নেবেন, আসরের সুন্নতের সওয়াবও পাবেন, দুখলুল মসজিদের সওয়াবও পাবেন। সহজ হয়ে গেল না? কিন্তু নফল নামাজ এই পাঁচ সময়ে পড়তে হয় না। ফজরের আজান পড়ে গেলে সূর্য ওঠা পর্যন্ত, তারপরে সূর্য ওঠার সময় দুইটা হইল, সূর্য ঠিক যখন মাঝখানে থাকে তিনটা, আসরের নামাজের পরের থেকে সূর্য অস্তের আগ পর্যন্ত চারবার, চার চারটা, আর পাঁচ নম্বর হলো যখন সূর্য ডুবে।